Hello friends, welcome to Job Guide. দু হাজার একুশ সালে এসএসসি জিডিতে জেনারেল অ্যাওয়ারনেসের যে সমস্ত প্রশ্নগুলো এসেছিল তার এমসিকিউ পর্ব ফিফটি টু আজ আমরা দেখে নেব, যা তেরোই ডিসেম্বর দু হাজার একুশের শিফট ওয়ানে এসেছিল। চলো শুরু করা যাক। প্রথম প্রশ্ন, এশিয়ার মেরুদণ্ড হিসেবে পরিচিত কোন পরিসর? Kailash range, Zanskar range, Karakoram range না লাদাখ রেঞ্জ? এশিয়ার মেরুদণ্ড হিসেবে পরিচিত Karakoram range, option C. Karakoram রেঞ্জের বিস্তৃতি অনেকটাই। এটি ভারত, তিব্বত, চীন এবং পাকিস্তানে বিস্তৃত আছে এবং এর উত্তরের বিস্তৃতি প্রায় তাজিকিস্তান এবং আফগানিস্তান পর্যন্ত। পরের প্রশ্ন, সালোক সংশ্লেষের জন্য উদ্ভিদের নিচের কোন গ্যাসের প্রয়োজন হয়? অক্সিজেন, নাইট্রোজেন, কার্বন ডাইঅক্সাইড না আর্গন? সালোক সংশ্লেষের জন্য উদ্ভিদের প্রয়োজন হয় কার্বন ডাইঅক্সাইড, অপশন সি। পরের প্রশ্ন, নিচের কোনটি প্রচলিত শক্তির উৎস? সৌর, জিওথার্মাল, কয়লা না জোয়ার? প্রচলিত শক্তি অর্থাৎ যে শক্তি আমরা আদিকাল থেকে ব্যবহার করে আসছি, তেমন শক্তির উদাহরণ হলো কয়লা, অপশন সি। প্রচলিত শক্তিগুলির সমস্যা হলো এই উৎস একদিন শেষ হবে, কিন্তু যেগুলো অচিরাচরিত শক্তি যেমন সৌরশক্তি, জিওথার্মাল শক্তি বা জোয়ার, এগুলো আজীবন আমরা পেতে পারি। এগুলোকে এখনো পর্যন্ত আমরা সঠিকভাবে ট্র্যাপ করতে পারিনি। পরের প্রশ্ন, খালের একটি চ্যানেল যেখানে জমির ঢালের বিপরীত দিকে জোর করে জল বহন করা হয় তাকে ড্যাশ বলে। Hydration, command area, lift channel না অ্যাকুইফায়ার? জমির ঢালের বিপরীত দিকে জোর করে জল বহন করাকে বলা হয় লিফট চ্যানেল, অপশন সি। পরের প্রশ্ন, বাবর দিল্লির সুলতানকে পরাজিত করে কোন সালে দিল্লি ও আগ্রা দখল করেন? পনেরোশো ছাব্বিশ, পনেরোশো আঠাশ, পনেরোশো বাইশ না পনেরোশো চব্বিশ? বাবর দিল্লির সুলতান ইব্রাহিম লোদিকে পরাজিত করে পনেরোশো ছাব্বিশ সালে দিল্লি ও আগ্রা দখল করেছিলেন এবং বাবর এবং ইব্রাহিম লোদির মধ্যে যে যুদ্ধ হয়েছিল তা পানিপথের প্রথম যুদ্ধ নামে পরিচিত। এটি হয়েছিল পনেরোশো ছাব্বিশে। পানিপথের দ্বিতীয় যুদ্ধ হয়েছিল হিমু বিক্রমাদিত্য এবং আকবরের মধ্যে পনেরোশো ছাপ্পান্নতে। এখানে আকবর জয়ী হয়েছিল। এবং পানিপথের তৃতীয় যুদ্ধ হয়েছিল সতেরোশো একষট্টিতে মারাঠা সাম্রাজ্য এবং আফগানিস্তানের দুররানি সাম্রাজ্যের মধ্যে। সেখানে মারাঠা সাম্রাজ্য বিপর্যস্ত হয়েছিল। পরের প্রশ্ন, সৌমিত্র চ্যাটার্জি যিনি দু হাজার কুড়ি সালের নভেম্বরে মারা গিয়েছিলেন, তিনি নিম্নলিখিত কোন ক্ষেত্রের সাথে যুক্ত ছিলেন? প্রত্নতত্ত্ব, অভিনয়, স্পোর্টস না রাজনীতি? সৌমিত্র চ্যাটার্জি একজন ভারতীয় বাঙালি অভিনেতা, অর্থাৎ তিনি অভিনয়ের সঙ্গে যুক্ত ছিলেন। তিনি তার অভিনয়ের জন্য অনেকগুলি পুরস্কার পেয়েছিলেন, যেমন পদ্মভূষণ পেয়েছিলেন দু হাজার চার সালে, দাদাসাহেব ফালকে পুরস্কার পেয়েছিলেন দু হাজার বারো সালে এবং ফ্রান্সের সর্বোচ্চ সম্মান পেয়েছিলেন দু হাজার আঠেরোতে। ফিল্মফেয়ারে লাইফ টাইম অ্যাচিভমেন্ট অ্যাওয়ার্ড পেয়েছিলেন উনিশশো চুরানব্বই সালে। পরের প্রশ্ন, নিচের কোন রাজ্যের বিধানসভা কেন্দ্রের সংখ্যা সবচেয়ে বেশি? উত্তরপ্রদেশ, তামিলনাড়ু, গুজরাট না মহারাষ্ট্র? জানতে চেয়েছি কোন রাজ্যের বিধানসভা কেন্দ্রের সংখ্যা বেশি বা এমএলএর সংখ্যা সব থেকে বেশি, তা হলো উত্তরপ্রদেশে। উত্তরপ্রদেশে এমএলএর সংখ্যা হলো চারশো তিন। দ্বিতীয় স্থানে আসে আমাদের পশ্চিমবঙ্গ, সেখানে বিধানসভা ক্ষেত্রের সংখ্যা হলো দুশো চুরানব্বই। তৃতীয় স্থানে আসে মহারাষ্ট্র, মহারাষ্ট্রে বিধানসভা কেন্দ্রের সংখ্যা হলো দুশো অষ্টআশি। সব থেকে কম রয়েছে কেন্দ্রশাসিত অঞ্চল পুডুচেরিতে, সেখানে বিধানসভা কেন্দ্রের সংখ্যা তেত্রিশ। পরের প্রশ্ন, নিম্নলিখিত মুক্তিযোদ্ধাদের মধ্যে কি জেনারেল ডায়ারকে হত্যার জন্য অভিযুক্ত ছিলেন? ভগৎ সিং, অরবিন্দ ঘোষ, উধম সিং না সূর্য সেন? জেনারেল ডায়ারকে হত্যা করেছিলেন সর্দার উধম সিং, অপশন সি। তেরোই মার্চ উনিশশো চল্লিশ তারিখে উধম সিং লন্ডনের ক্যাক্সটন হলে জেনারেল মাইকেল ও ডায়ারকে গুলি করেছিলেন। ইনি জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ডের নির্দেশ দিয়েছিলেন। পরের প্রশ্ন, ইন্ডিয়া পোস্ট পেমেন্টস ব্যাংক নিচের কোন স্কিমগুলিকে প্রসারিত করতে নভেম্বর দু হাজার কুড়িতে পিএনবি মেট লাইফ ইন্ডিয়া ইন্স্যুরেন্সের সাথে চুক্তি করেছে? দু হাজার কুড়িতে ইন্ডিয়া পোস্ট পেমেন্টস ব্যাংক পিএনবির মেট লাইফ ইন্ডিয়া ইন্স্যুরেন্সের সাথে চুক্তি করেছিল প্রধানমন্ত্রী জীবন জ্যোতি বীমা যোজনাকে প্রসারিত করতে, অপশন বি। প্রধানমন্ত্রী জীবন জ্যোতি বীমা এটি দু হাজার পনেরো সালে ভারতের বর্তমান প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী চালু করেছিলেন। এটি হলো একটি জীবন বীমা প্রকল্প, যেখানে প্রতি বছর একজন ব্যক্তিকে তিনশো তিরিশ টাকা প্রিমিয়াম জমা দিতে হয় এবং তিনি যদি কোনো কারণে মারা যান সেক্ষেত্রে তার পরিবার দু লক্ষ টাকা পাবে। পরের প্রশ্ন, উনিশশো একষট্টি সালে মার্কিন ফেডারেল রিজার্ভ মার্কিন অর্থনীতিকে উদ্দীপিত করার জন্য দীর্ঘমেয়াদী হার কমানোর জন্য ডিজাইন করা ড্যাশ নামে একটি আর্থিক নীতির উদ্যোগ চালু করে। এই উদ্যোগটি ডিসেম্বর দু হাজার উনিশ থেকে ভারতীয় রিজার্ভ ব্যাংকে গৃহীত হয়েছিল। Operation twist, operation bloom, operation Churn না অপারেশন হাব? এই নীতির নাম হলো operation twist, option A. Operation twist হলো ভারতীয় রিজার্ভ ব্যাংকের দ্বারা ব্যবহৃত একটি প্রোগ্রাম যা একই সাথে সরকারি সিকিউরিটিজ ক্রয় এবং বিক্রয়ে জড়িত। এটি ওপেন মার্কেট অপারেশনের মাধ্যমে করা হয়। এখানে রিজার্ভ ব্যাংক শর্ট টার্মের বন্ডগুলোকে বিক্রি করে দেয় এবং লং টার্মের বন্ডগুলিকে কিনে নেয়। পরের প্রশ্ন, মোটরযান আইন উনিশশো অষ্টআশি বলে যে ধারা আঠেরোর বিধান সাপেক্ষে কত বছরের কম বয়সী কোনো ব্যক্তি কোনো পাবলিক স্থানে পরিবহন যান চালাতে পারবে না? আঠেরো বছর, কুড়ি বছর, একুশ বছর না ষোলো বছর? মোটরযান আইন উনিশশো অষ্টআশির আর ধারা আঠেরো অনুযায়ী আঠেরো বছরের নিচের কোনো ব্যক্তি কোনো পাবলিক প্লেসে কোনো রকম পরিবহন যান চালাতে পারবেন না। অপশন এ হলো এখানে সঠিক। পরের প্রশ্ন, নিচের কোন অটোমোবাইল কোম্পানি দু হাজার একুশ সালের সেপ্টেম্বরে ভারতে বিক্রির জন্য গাড়ি তৈরি বন্ধ করার সিদ্ধান্ত ঘোষণা করেছে? Chevrolet, Honda motor company limited, Ford motor company না টয়োটা মোটর কর্পোরেশন? দু হাজার একুশ সালের সেপ্টেম্বরে ভারতে গাড়ি বিক্রির জন্য গাড়ি তৈরি বন্ধ করার সিদ্ধান্ত নেয় Ford motor company, option C, কারণ তাদের বিক্রি অনেক কমে গেছিল এবং তারা লাভের মুখ দেখতে পাচ্ছিল না। পরের প্রশ্ন, দু হাজার উনিশ সালের অক্টোবরে বিসিসিআই অর্থাৎ ভারতীয় ক্রিকেট কন্ট্রোল বোর্ডের সেক্রেটারি হিসেবে কাকে নিযুক্ত করা হয়েছিল? জয় শাহ, সৌরভ গাঙ্গুলি, অনিরুদ্ধ ত্রিপাঠী না লাভ আগরওয়াল? বর্তমানে বিসিসিআই এর সেক্রেটারি রয়েছেন জয় শাহ, অপশন এ, এবং বিসিসিআই এর প্রেসিডেন্ট রয়েছেন রজার বিনি। পরের প্রশ্ন, মৌর্য সাম্রাজ্যে তীর্থযাত্রীদের উপর নিচের কোন করটি আরোপ করা হয়েছিল? যাত্রা বেতন, পদিকা, বসন্তিকা না ভাদ্র? মৌর্য সাম্রাজ্যে তীর্থযাত্রীদের উপর যাত্রা বেতন কর চাপানো হয়েছিল, অপশন এ হবে সঠিক। পরের প্রশ্ন, দু হাজার কুড়ি সালের নভেম্বরে খেলাধুলায় অবদানের জন্য নিম্নলিখিতগুলির মধ্যে কাকে ক্যাপিটাল ফাউন্ডেশন জাতীয় পুরস্কার দেওয়া হয়েছিল? রাজীব জালোটা, নরিন্দর বাত্রা, এ কে গুপ্ত না জ্ঞানেন্দ্র নিগমবাম? দু হাজার কুড়ি সালে ক্যাপিটাল ফাউন্ডেশন জাতীয় পুরস্কার পেয়েছিলেন নরিন্দর বাত্রা, অপশন বি। পরের প্রশ্ন, জলে ক্লোরিন ট্যাবলেট বা ড্যাশ যোগ করে ক্লোরিনেশন করা হয়? ব্লিচিং পাউডার, বেকিং সোডা, সাধারণ লবণ না হলুদ গুঁড়ো? জলে ক্লোরিন ট্যাবলেট বা ব্লিচিং পাউডার মিশিয়ে ক্লোরিনেশন করা হয়, অপশন এ হবে সঠিক। পরের প্রশ্ন, নিম্নলিখিত রেলওয়ে স্টেশনগুলির মধ্যে কোনটি একত্রিশে আগস্ট দু হাজার একুশ পর্যন্ত Food Safety and Standards Authority of India F S S A I দ্বারা five star eat right station certification পায়নি? Anand Vihar terminal railway Delhi, Chhatrapati শিবাজি terminus Mumbai, Vadodara railway station Gujarat না Ahmedabad railway station Gujarat? F S S I দ্বারা ফাইভ স্টার ইট রাইট স্টেশনের তকমা পায়নি Ahmedabad railway station, option D হবে সঠিক। বর্তমানে ভারতবর্ষে পাঁচটি five star eat right station রয়েছে, সেগুলি হলো আনন্দ বিহার টার্মিনাল রেলওয়ে স্টেশন দিল্লিতে, ছত্রপতি শিবাজি terminus Mumbai, Mumbai central railway station Mumbai, Vadodara railway station এবং এবং সর্বশেষ ইট রাইট স্টেশন হলো চণ্ডীগড় রেলওয়ে স্টেশন। পরের প্রশ্ন, গুজরাটে আন্তর্জাতিক ঘুড়ি উৎসব কোন মাসে অনুষ্ঠিত হয়? নভেম্বর, জুন, মার্চ না জানুয়ারি? গুজরাটে আন্তর্জাতিক ঘুড়ি উৎসব জানুয়ারি মাসে অনুষ্ঠিত হয়, অপশন ডি, এবং এটি হয় জানুয়ারি চোদ্দোতে। এই আন্তর্জাতিক ঘুড়ি উৎসব উনিশশো উননব্বই সাল থেকে চলে আসছে এবং এটি হয় উত্তরায়ণ বা মকর সংক্রান্তির আগের দিন।
পরের প্রশ্ন, কে মিস টিন ইন্টারন্যাশনাল দু হাজার উনিশের মুকুট জিতেছিলেন? দু হাজার উনিশ সালে মিস টিন ইন্টারন্যাশনাল হয়েছিলেন ভারতের আয়ুষী ঢোলাকিয়া, অপশন সি। দু হাজার তেইশ সালে ভেনেজুয়েলার বারবারা প্যারাগা মিস টিন ইন্টারন্যাশনাল দু হাজার তেইশের মুকুট পেয়েছিলেন। পরের প্রশ্ন, জিডিপি হলো একটি দেশে পণ্য ও পরিষেবার উৎপাদনের মাধ্যমে সৃষ্টি মূল্য সংযোজনের মানক পরিমাপ। জরুরি সময়ে, প্রতি পাঁচ বছরে, প্রতি প্রতি বছরে না প্রতি তিন বছরে? জিডিপি নির্ণয় করা হয় প্রতি বছরে, অপশন সি। জিডিপির অর্থ হলো গ্রস ডোমেস্টিক প্রোডাক্ট, অর্থাৎ একটি দেশের পরিসীমার মধ্যে সর্বশেষ পণ্য ও পরিষেবার উৎপাদনের মোট মূল্য। পরের প্রশ্ন, কে তার Poverty and Un-British Rule in India বইয়ের মাধ্যমে ভারতে ব্রিটিশ শাসনের অর্থনৈতিক প্রভাবের তীব্র সমালোচনা করেছেন? সুরেন্দ্রনাথ ব্যানার্জি, দাদাভাই নৌরোজি, বদরুদ্দিন তয়েবজি না Firoz Shah Mehta? Poverty and Un-British Rule in India এই বইটি লিখেছিলেন দাদাভাই নৌরোজি, অপশন বি। সেখানে তিনি ড্রেন অফ ওয়েলথ তত্ত্বের বর্ণনা দিয়েছিলেন, অর্থাৎ ব্রিটিশরা ভারত থেকে কিভাবে লুণ্ঠন করছে তার বিস্তারিত জানিয়েছিলেন। দাদাভাই নৌরোজিকে Grand Old Man of India বলা হয়ে থাকে। পরের প্রশ্ন, লেন্সের শক্তির এসআই ইউনিটকে ড্যাশ অক্ষর দ্বারা চিহ্নিত করা হয়, এস, এ, ডি না এম? লেন্সের শক্তির এসআই ইউনিট হলো ডায়াপ্টর এবং এটিকে ডি চিহ্ন দ্বারা চিহ্নিত করা হয়, অপশন সি। পরের প্রশ্ন, দু হাজার কুড়ি সালের নভেম্বরে নিম্নলিখিত শহরগুলির মধ্যে কোনটি আশিতম সর্বভারতীয় প্রিসাইডিং অফিসারদের সম্মেলন আয়োজন করেছিল? হলদিয়া, কেভাদিয়া, ঝাবলা, ঝারিয়া। দু হাজার কুড়ি সালে আশিতম সর্বভারতীয় প্রিসাইডিং অফিসারদের সম্মেলন হয়েছিল গুজরাটের কেভাদিয়াতে, অপশন বি। এবং দু হাজার তেইশ সালে প্রিসাইডিং অফিসারদের সম্মেলনের তিরাশিতম সংস্করণ রাজস্থানের জয়পুরে হয়ে গেছে। পরের প্রশ্ন, নিচের কোন রাজ্যের সাথে মান্ড উৎসব জড়িত? তেলেঙ্গানা, হরিয়ানা, গোয়া না অন্ধ্রপ্রদেশ? মান্ড উৎসব এটি গোয়াতে হয়, অপশন সি। এটি পাঁচ দিন ব্যাপী উৎসব যা জানুয়ারিতে হয়ে থাকে। তাহলে আজ এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক করো, শেয়ার করো এবং পরবর্তী আপডেটের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না।